ক্রিম না মাখলে মুখটা তো ড্রাই লাগবে, শীতকাল পড়ে দুবার খাওয়ার জন্য মোটামুটি ওই। Welcome to a new vlog baby and me. আমরা এত এনার্জেটিক দেখতে পাচ্ছ, কিন্তু আমি একদমই এনার্জেটিক না, কারণ সারা রাত ঘুম হয়নি। রিয়ান কোনোদিনও এরকম করেনি। এখন ঠান্ডা পড়ছে, এখন একটু একটু ওর মানে ছিচকাতুনি পোনা শুরু হচ্ছে, মানে আস্তে আস্তে হচ্ছে এটা প্রমাণ হচ্ছে কি আমি বড় হচ্ছি, তাই তো নাকি? সকালবেলা উঠে গেছে, এখন আমার কাছে চা পড়ে আছে, আমি চাটা খেতে পর্যন্ত পারছি না, কারণ হচ্ছে ও আমার কোলে থাকবে এখন। যাই হোক, আর আজকে সবথেকে মেন প্রবলেম হচ্ছে আজকে ন্যানি আসবে না। তো আজকে অ্যাজ এ মম হিসেবে, নিউ মম হিসেবে আমার এক্সাম যে আমি কতটা টেক কেয়ার করতে পারি। তো চলো ভিডিওটা অনেক মানে ব্লগটা অনেক মজা করব। এখন একে থামাই, তারপরে পুরো এই অবস্থা, সারা রাত সেভাবে ঘুম হয়নি সেজন্য। আর এই যে এখানে হাগিস পর্যন্ত পড়ে রয়েছে, টয়লেট করেছে বলে আমি চেঞ্জ করে দিয়েছি। আজকে ওর ন্যানি আসবে না, আমি কোথা থেকে কি কাজ শুরু করবো বুঝতে পারছি না। আর এই যে আমার কোলে এখনো পর্যন্ত শুয়ে আছে, ও হচ্ছে নামবে না এখান থেকে। রুমটাকে একটু অর্গানাইজ করে রাখছি, বেডশিটটা তো আজকে আর চেঞ্জ হবে না, আর কারণ বেশি বেন্ড হয়ে কোনো কাজ করতে আমি পারবো না। সিজারের কাটাটা এখনও কিন্তু সেভাবে আমার শুকিয়ে যায়নি, সেই জন্যই তো ভালো করে বেডশিটটাকে টান টান করে পেতে নিচ্ছি, বালিশগুলো অর্গানাইজ করে রাখছি। রোদ নেই বাইরে, তো ওর এই ড্রাই ম্যাটগুলো, মানে ডিসপোজেবল যে ম্যাটগুলো, সেগুলোকে একটু সারফেস ডিসইনফেক্টেন্ট দিয়ে দিচ্ছি। ঘন্টার সব জিনিসপত্র কাচার জন্য বেরিয়েছে, কিন্তু ন্যানি যেহেতু আজকে আসবে না, এগুলো কিছুই কাচা হবে না। তার মাঝে অনেকগুলো পার্সেল এসে জমে আছে, কিন্তু কাজের পার্সেলগুলোই এখন আনবক্সিং করা হয়। তো ওয়াইপস অনেকগুলো অর্ডার করেছিলাম, যেহেতু রাত্রিবেলার দিকে আমি আর ওকে জল দিয়ে মোছাই না, যদি পটি করে ওয়াইপসগুলো দিয়ে মোছাই, তাই জন্য মাইলোর এই ওয়াইপসগুলো কিন্তু ভীষণ ভালো। তোমরা যারা ছোটো বেবি টেক কেয়ার করছো বাড়িতে, তারা কিন্তু এটা অর্ডার করতেই পারো। দেন তারপরে করে নিয়েছিলাম ব্রেকফাস্ট, কারণ রিয়ান একটু ঘুমোচ্ছিল, তো ও ঘুমোলেই ফাঁকে ফাঁকে আমাকে খাওয়া দাওয়াগুলো সেরে নিতে হয়। তারপরে একটু কফি খেয়ে নিয়েছিলাম। দেন যে কাজটা মেন সেটা হচ্ছে এই বটলগুলো একটু বয়েল করা। প্রথমেই বলে দিই, ও যেহেতু একদম ছোট্ট নিউবর্ন, তো ও কিন্তু এখনও তো ব্রেস্ট ফিডই করে, মানে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডই করছে। বটলগুলো এই কারণেই লাগে, কারণ সব সময় হচ্ছে ব্রেস্ট ফিড না করিয়ে মাঝে মধ্যে ওকে একটু মানে আমি এক্সপ্রেস ব্রেস্ট মিল্ক খাওয়াই, কারণ সব সময় আমি বসে থাকতে পারি না, কোমর ভীষণ ব্যথা করে। আর এই মরিসনের যে লিকুইডটা দেখছো, এটা দিয়ে কিন্তু মানে বাচ্চাদের বটল পরিষ্কার করার জন্য কিন্তু খুব ভালো ক্লিন হয়।
তোমরা এমনি ডিটারজেন্ট বা ডিশওয়াশ বার ইউজ করো না, বাচ্চাদের বটল তো তাই জন্য বলছি। আমি এটা ইউজ করি কিন্তু ভীষণ ভালো, তোমরাও পারলে ইউজ করো। আর বোতলগুলো হচ্ছে আমি বয়েল করে নিচ্ছি। এবার অনেক সময় মতবিরোধ আছে এই বয়েলিংয়ের ব্যাপারটাতে। এখানে প্রত্যেকটা বটলও যেগুলো ইউজ হচ্ছে সেগুলো কিন্তু সবকটাই বয়েলেবল, মানে বয়েল করলে কোনো রকম প্লাস্টিক কিছু চেঞ্জেস হবে না, কোনো রকম বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না। তো সেজন্য মোটামুটি এক মিনিট থেকে দু মিনিট মতো বয়েল করে নিই। তারপরে হচ্ছে ওপরে এসে বেবির সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ওকে স্নান করাবো বলে। তো আজকে আমি একা একা বলে স্নান করাইনি, জাস্ট মাথাটা ধুয়ে বডিটা স্পাঞ্জ করিয়ে দিয়েছিলাম।
দেখি দেখি ক্রিমটা মেখে নাও, ক্রিমটা মেখে নাও। রিয়ান বাবু কি করে ক্রিম মাখে তো? ক্রিম না মাখলে মুখটা তো ড্রাই লাগবে, শীতকাল পড়ে গেছে না।
তারপরে একটু ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছিলাম, বডি লোশন লাগিয়ে দিচ্ছিলাম, যেগুলো এখন নেসেসারি।
হুম, তবে তো হ্যান্ডসাম বয় লাগবে দেখতে, তাই না?
এখন শীতকাল পড়ে গেছে, এখন তো এগুলো না ঠিকঠাক করে অ্যাপ্লাই করলে না ওদের স্কিনটা প্রচণ্ড ড্রাই লাগে।
নাহলে তো ভুদু বয় লাগবে, ভুদু ভুদু। হ্যাঁ।
দেন তারপরে হচ্ছে এই ভিটামিন ডি থ্রি ড্রপ আর এ টু জেড ড্রপ, এটার প্রতিদিন খাওয়াতে হয়, সেটা খাইয়ে নিচ্ছিলাম। তারপরে ওকে আবার আরেকবার ফিট করিয়ে ওকে শুইয়ে দিয়েছিলাম। দেন আমি স্নানে যাব, তার আগে হচ্ছে এই হেয়ার স্প্রেটা লাগাচ্ছিলাম। এখন কিন্তু হেয়ার ফল হওয়া শুরু হয়ে গেছে, বেবি হওয়ার পরেই নাকি হেয়ার ফলটা হয়, সেটার প্রমাণ আস্তে আস্তে আমি পাচ্ছি। দেন লাঞ্চ করে নিয়েছিলাম, লাঞ্চটা আজকে নিচে এসেই করেছিলাম, মামুনি ততক্ষণ ওকে দেখছিল ওপরে গিয়ে। দেন তারপরে আমি খেয়ে দিয়ে ওপরে এসে একটু কমলা লেবু খাচ্ছিলাম। এখন তো কোনো কিছুটাই রিয়ানকে কোলের থেকে নামিয়ে করা যায় না।
সারাদিন কেটে গেছে, এখন প্রায় পৌনে আটটা বাজে। তো ও একটু রিয়ান একটু ঘুমিয়েছে মনে হচ্ছে, চোখটা বন্ধ করেছে। তো এটাই আমার টাইম যে নিজেকে একটু ফ্রেশ আপ করার জন্য। কারণ সারাটা দিন দেখতেই পেলে যে আজকে যেহেতু ন্যানি আসেনি, আমার একটু এক্সট্রা হেডেক ছিল, তো আমি নিজের জন্য একদমই সময় পাইনি। এমনি ন্যানি থাকলেও যে সেভাবে সময় পাই সেটার জন্য সেরকমও না। যাই হোক, তা আজকে একদমই পাইনি। এখন পৌনে আটটা বাজে, তাই একটু নিজেকে প্যাম্পার করার জন্য জাস্ট মুখটা ফ্রেশ বলতে তুললাম। এখন শীতকাল পড়ে গেছে, একটা ময়শ্চারাইজার লাগাবো, ব্যাস এটুকুই স্কিন কেয়ার। আর চুলটা ভালো করে এখন টাইডি করে বেঁধে রাখতে হবে, যেখানে আমি চুল বাঁধতেই পারতাম না, মানে মাথা ব্যথা করতো, সেখানে বেবিকে ধরতে হয় বলে অলমোস্ট বেশিরভাগ টাইমটাতেই আমাকে চুলটা বেঁধে রাখতে হয়। যাই হোক, লাইফে চেঞ্জেসই মানে চেঞ্জেসই হচ্ছে আমাদের লাইফের বিভিন্ন পার্ট একটা, তো কোনো সেটার জন্য আমার একদমই ইয়ে নেই, বাট স্টিল আমি আবার চেঞ্জেসগুলো বলছি, কারণ আমি ফিল করছি যে আমার মধ্যে কী কী পরিবর্তন হচ্ছে আর কী কী ম্যাচুরিটি আসছে। তো চলো রেডি মানে রেডি বলছি, একটু ফ্রেশ আপ হয়ে নি, তারপরে আবার ও কখন উঠে পড়বে রিয়ান, তখন ওর কাছে বসতে হবে। তো আমি এখানে দেখো আমার হেয়ার টাইডি করে বেঁধে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে গেছি। এবার হচ্ছে রিয়ানের জন্য একটু ব্রেস্ট মিল্ক পাম্প করে রাখবো, সেটা হচ্ছে রাত্রিবেলাও খাবে, একবার খাবে বা দুবার খাবে, ওটা ওটা ডিপেন্ড করছে কতটা খাবে সেটা একবারে, সেটা তার উপরে। আর বাকি তারপরে রাত্রিবেলা যতবার উঠবে সেটা হচ্ছে আমাকে ওকে মানে ও এমনি খা মানে ওটা বটলে খাবে না, ওটা এমনিই খাবে, ওটা ওর মানে বায়না।
সন্ধেবেলা ওর পাপা অফিস থেকে ফিরেই তো ওপরে চলে আসে। দেন আজকে ওর ওয়েট মাপছিলাম। প্রথমে শুভাঞ্জন নিজের ওয়েটটা করে নিয়েছিল, তারপরে বললাম তুমি রিয়ানকে নিয়ে দাঁড়াও দেখি কত ওয়েট বেড়েছে। তো যেহেতু বাড়িতে স্প্রিং মিটার নেই তাই জন্য হচ্ছে এইভাবেই ওয়েট মেজারমেন্ট করতে হয়। তোমরা বা ছোটো বেবিদের কীরমভাবে ওয়েট মেজারমেন্ট করো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমার পদ্ধতিটা ভুল কিনা সেটা অবশ্যই জানিও। দেন তারপরে ওকে আর একবার ফিট করে নিয়েছিলাম। ফিট করিয়ে বার্পিং করার ব্যাপারটা কিন্তু প্রতিদিন আমার চ্যালেঞ্জিং হয়ে যায় প্রত্যেকটা ফিটের পরে। যাই হোক, ফাইনালি ও বার্পিংটা করেছিল। দেন তারপরে শুভাঞ্জন একটু ট্রাই করছিলো ঘুম পাড়ানোর, কারণ ও না ঘুমোলে আমি ডিনারটা সারতে পারবো না। মানে এই সন্ধ্যেবেলার পর থেকে কিন্তু বেশি অ্যাক্টিভ হয়ে যায় বেবিটা, যে রাত্রিবেলা জাগে এটাই তার প্রমাণ। সন্ধ্যেবেলার পর থেকে কিন্তু ও সারাক্ষণ জেগেই থাকে অলমোস্ট, তারপরে একটু একটু ঘুমায়, আবার একটু একটু জেগে যায়। তো নিউ প্যারেন্টসদের ক্ষেত্রে কিন্তু এটা খুব চ্যালেঞ্জিং, যারা রাত জাগতে পারো না তাদের ক্ষেত্রে কিন্তু খুব কষ্ট হবে। অ্যান্ড then তারপর আমি ডিনার করার পরে শুয়েছি, দেখো এখনও পর্যন্ত চোখ পিটপিট করছে। তো যাই হোক, ওকে আস্তে আস্তে ঘুম পাড়ানোর চেষ্টা করি। আজকের ভ্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট ভ্লগে। তো আজকের মতো বাই বাই, অ্যান্ড সবাই খুব ভালো থেকো। যদি সিসপ্যালেটে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। Good night everyone.